হোমিওপ্যাথি ওষুধ কি? হোমিওপ্যাথি একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি যা প্রাকৃতিক উপাদান ব্যবহার করে রোগের চিকিৎসা করতে সাহায্য করে। হোমিওপ্যাথিক ওষুধগুলি অত্যন্ত ক্ষুদ্র পরিমাণে প্রাকৃতিক উপাদান থেকে প্রস্তুত করা হয়। এর ভিত্তি হলো যে উপাদান একটি সুস্থ ব্যক্তিকে কিছু উপসর্গ সৃষ্টি করতে পারে, সেই উপাদান ক্ষুদ্র পরিমাণে অসুস্থ ব্যক্তির চিকিৎসা করতে পারে। এটি হোমিওপ্যাথির মূল ধারণা, যাকে সামান্য পরিমাণে চিকিৎসা বলা হয়। হোমিওপ্যাথিক ওষুধগুলো খুবই পাতলা হওয়ার কারণে এগুলি প্রায়ই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। তবে সঠিক পরিমাণে ব্যবহার এবং উপযুক্ত নির্দেশনা পাওয়া গুরুত্বপূর্ণ।